সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদাপাথর এলাকা এখন প্রায় পাথর শূন্য। পাহাড়ি ঢলের সঙ্গে ধলাই নদীর উৎসমুখ থেকে আসা দামি সাদা পাথর প্রকাশ্য নৌকায় করে তুলে নিয়ে যাচ্ছে প্রভাবশালী একটি চক্র। প্রতিদিন শত শত নৌকায় চলছে পাথর ও বালু উত্তোলন। স্থানীয়দের অভিযোগ, রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিদের নেতৃত্বে গড়ে ওঠা এই সিন্ডিকেটের ভয়ে কেউ মুখ খুলতে সাহস পায় না। গত দুই সপ্তাহে অন্তত শত কোটি টাকার পাথর লুট হয়েছে বলে জানিয়েছেন এলাকাবাসী। ধারাবাহিক লুটপাটে পাথরের স্তূপ শেষ হয়ে সাদা পাথর এখন বিরান ভূমিতে পরিণত হয়েছে। হারিয়ে যাচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, হারিয়ে যাচ্ছে পর্যটন আকর্ষণ। দুই হাজার সতেরো সালে পাহাড়ি ঢলে ধলাই নদীর উৎসমুখে পাঁচ একর এলাকা জুড়ে জমা হওয়া সাদা পাথর সংরক্ষণে প্রশাসনের উদ্যোগে এলাকাটি পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি পায়। কিন্তু সম্প্রতি লুটপাট। কোম্পানীগঞ্জ থানার ওসি জানান, সমন্বিত পদক্ষেপ ছাড়া পুলিশের পক্ষে একা কিছু করা সম্ভব নয়। পরিবেশবিদরা সতর্ক করে বলেছেন, দ্রুত ব্যবস্থা না নিলে সাদাপাথর চিরতরে ইতিহাস হয়ে যাবে।